10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, অথচ এখনও বহু পরীক্ষার্থী তাঁদের অ্যাডমিট কার্ড পায়নি, যার জেরে পরীক্ষায় বসা কার্যত অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতির মধ্যে মধ্যশিক্ষা পর্ষদকেই দায়ী করেছেন শিক্ষক শিক্ষিকা থেকে পরীক্ষার্থীরা। তাদের কথায় পর্ষদের অনমনীয় মনোভাবের জন্য এমন অবস্থা তৈরি হচ্ছে। শুধু তাই নয়, শিক্ষক মহলের দাবি, মধ্যশিক্ষা পর্ষদ অনলাইনে এডিট অপশন দিলেই সমস্যাটা মিটে যেত, কিন্তু সংশোধনের সুযোগ না থাকায় রাজ্যের বিভিন্ন প্রান্তের পরীক্ষার্থীর মধ্যে এবং তাদের অভিভাবকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। ঘটনা ঘিরে ক্ষোভ উগরে দিয়েছেন প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক।
অ্যাডমিট কার্ডে বিভ্রান্তি ঘটেছে, ওই একই নামের কোনো ছাত্রের অন্য ছাত্রের নামে বা ছাত্রীর নামে অ্যাডমিট কার্ড চলে এসছে। এই সংশোধনের জন্য যখন স্কুল কর্তৃপক্ষ চিঠি দিচ্ছে, দেখা করতে যাচ্ছে, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, এ ব্যাপারে কোনো সুরাহা মিলছে না। আমরা মাননীয় সভাপতি মধ্যশিক্ষা পর্ষদের রামানুজ গঙ্গোপাধ্যায়ের কাছে আবেদন জানাবো, অবিলম্বে সহানুভূতির সঙ্গে বিবেচনা করে এই সকল পরীক্ষার্থী যাতে পরীক্ষা দিতে পারে, তার অ্যাডমিট কার্ড যাতে অবিলম্বে দেওয়া যায় শিক্ষা প্রতিষ্ঠানের হাতে এবং কোনো রকমের দুর্ঘটনা অঘটন যাতে না ঘটে সেদিক তাকিয়ে পর্ষদ অবিলম্বে ব্যবস্থা নেবে এই আশা রাখি।
জানা গেছে, এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলা মিলিয়ে 50 জন পড়ুয়া অ্যাডমিট কার্ডই পায়নি। এমন পরিস্থিতিতে বিচারপতি বিশ্বজিৎ বসুর দৃষ্টি আকর্ষণ করা হয়। মামলা করারও অনুমতি দিয়েছেন বিচারপতি। বৃহস্পতিবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। মফিজুল ইসলাম ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.